Hello friend, welcome back to my channel Susmita's Diary. বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব জয়পুরের সেকেন্ড ডে ট্যুর। আগের দিন তো জয়পুরের ওয়ান ডে ট্যুরটা দেখিয়ে দিয়েছি, তো আজকে হবে সেকেন্ড ডে ট্যুরটা। তো প্রথমেই আমরা যাব panna meena ka kund, আর তারপরে আমির ফোর্ট। আর আমির ফোর্টে কিন্তু আছে বিশেষ বিশেষ জিনিস, কারণ হচ্ছে সেটাই হলো যোধা আকবর বইয়ের যে শুটিং হয়েছিল সেখানে ঋত্বিক আর ঐশ্বরিয়া যে শ্যুটগুলো করেছিল ওখানে, এমনকি যেখানে রান্না হয়েছিল, যোধাবাই রান্না করতো, সেই সব জিনিসপত্র সমস্ত কিছু দেখাবো আমি সেই ব্লগটাতে তোমাদের। তো এরপরেই আসছে সেই ব্লগটা। ওই ব্লগটা অনেকটা বড়, তো তাই জন্য একটু টাইম লাগবে, আর সেইভাবে তোমাদের না বোঝালে তোমরাও ঠিকভাবে বুঝতে পারবে না, তাই ওটা এরপরে ব্লগেই আসছে। তো আজকে আমি তোমাদের সাথে তাহলে শেয়ার করছি panna meena ka kund। তো আমরা প্রত্যেকটা ট্যুরই কিন্তু মেট্রোর সাহায্যে করেছি। তো মেট্রো স্টেশন থেকে নেবে আমরা এবার দেখো জায়গায় পৌঁছে গিয়ে একটা জিপ বুকিং করে নিয়েছি। এই জিপে করে কিন্তু আমরা পরস্পর তিনটে ট্যুর করব। প্রথমে panna meena ka kund, তারপরে আমির ফোর্ট, আর তারপরে আবার আছে জয়গড় ফোর্ট। তো আমাদের প্রথমে হাতি সাফারি করার কথা ছিল, কিন্তু যেহেতু নবরাত্রি চলছিল তো আমরা হাতি সাফারিটা করতে পারলাম না, এটা আমাদের একটা আফসোস, কিন্তু কিছু করার নেই। তো চলো জিপে করে শুরু করি। তো চল এসে গেছি আমরা panna meena ka kund। তো দেখো জায়গাটা কিন্তু দারুণ, ভেতর নিয়ে যাচ্ছি তোমাদের আস্তে আস্তে চলো। তো তখন বৃষ্টি শুরু হয়ে গেছিলো ঝিরঝিরি করে, খুবও বৃষ্টি হচ্ছিল না, কিন্তু তাও বৃষ্টির ওয়েদারটা হঠাৎ করে এসে গেছিলো। দেখো শুধু সামনেটা নিয়ে যাচ্ছি, কি সুন্দর লাগছে তাই না? আমার তো প্রথমেই দেখে মনে হচ্ছিল যে একদম নিচে নেমে একটু জলটা নিয়ে একটু ভিডিও করি, কিন্তু এখানে কিন্তু নামা অ্যালাউ নেই। তো চারিদিকে সিকিউরিটি গার্ড আছে, তারাই সঙ্গে সঙ্গে বাঁশি বাজাতে শুরু করছে আর বারণ করছে নামবেন না নিচে। এই যে সিঁড়িগুলো দেখছো এগুলো কিন্তু টোটাল আঠারোশোটা সিঁড়ি আছে। হ্যাঁ বন্ধুরা ঠিক শুনেছো, আঠারোশোটা সিঁড়ি। আর দেখো প্রত্যেকটা কিন্তু ভি শেপের সিঁড়ি করা আছে, যাতে উঠতে নামতে অসুবিধা না হয়। আর এখানে জানো তো একটা দারুণ জিনিস আছে কিন্তু, সেটা হচ্ছে এখানে কিন্তু একটা বলিউড মুভির শুটিং হয়েছিল। কোন সিনেমাটা বলো তো, কেউ গেস করতে পারছো? এখানে না, ঠিক দেখো আর একটু ওপরেই একটা মন্দির রয়েছে, সেইখানটাতে হয়ে গেছিলো ভুলভুলাইয়া সিনেমার শুটিং। তো আমি তোমাদের মন্দিরটা দেখাচ্ছি, দেখো সিম্বল করে দিচ্ছি, এই যে এই মন্দিরটায় রাজপাল যাদব, মানে যেটা ছোট পন্ডিত হয়েছিল, তো সেখানেতে ওই মন্দিরটায় বসে যে মন্দিরের সিনটা হয়েছিল সেটা ওই মন্দিরেই হয়েছিল। তো বেশ জায়গাটাও দেখা গেল, বেশ ভাল লাগলো।
তো এবারে বলি তোমাদের এর কথা। তো এটা কিন্তু তৈরি করেছিল রাজা মানসিং। তো মানসিং এটার এরকম নাম দেওয়ার কারণ হচ্ছে তার যে একজন কারিগর ছিল তার নাম ছিল পান্না, আর সেই কারিগরটা মারা যাওয়ার পর তার স্মৃতির উদ্দেশ্যে এই মানে এই সরোবরটা তিনি তৈরি করেছিলেন panna meena ka kund নামে। তবে এটা রানীরা স্নান করার জন্য ব্যবহার করতো। আর ওই যে দূরের জায়গাগুলো দেখছো ওইগুলো মাসাজের জন্য থাকতো, রাজা মহারাজাদের সেখানে মাসাজ করা হতো। দেখো এখানে কিন্তু শপিং এরও ছোটোখাটো জিনিসপত্র পাওয়া যাচ্ছে, তো বেশি খুব একটা দেখার জিনিস নেই। তবে নিচে যেই তোমাদের সিঁড়িগুলো দেখালাম ওখানেতে দুটো ঘর আছে, ওপরের দিকটায় রানীরা রেস্ট নিত আর নিচের ঘরটায় তারা ড্রেস চেঞ্জ করতো। এটা আমরা তাড়াতাড়ি করে দেখে নিই, আমরা বেরিয়ে পড়বো এবারে আমির ফোর্টের উদ্দেশ্যে, কারণ মেন অ্যাট্রাকশন ছিল আমির ফোর্ট। কারণ জানি যে আমির ফোর্টে গেলে কত কি দেখতে পাবো, সব তো চোখের সামনে ভাসছে না যে ওই সিনটা হয়েছিল তাহলে সেটা কোন জায়গায়, সেগুলো খুঁজতে হবে আমায় এখন। তো যাই হোক, রাস্তায় যেতে যেতে এগুলো পড়ছিল, আর এই কাজগুলো অসম্ভব সুন্দর বন্ধুরা। তো এগুলো দেখতে দেখতেই আমরা চললাম এখন আমির ফোর্টের উদ্দেশ্যে। তো চলো এর পরবর্তী ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে আমির ফোর্টে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার সাথে থেকো কিন্তু। আর ভিডিওটা কেমন লাগলো একটা প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও। জয়পুরের ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের, তোমরা বুঝতে পারছো কি? যদি কিছু বুঝতে না পারো অবশ্যই আমায় জিজ্ঞাসা করো। তো চলো দেখো বৃষ্টি মোটামুটি কমেই গেছে, তো এটা সুবিধা হলো আমাদের। এবারে আমির ফোর্টের জায়গায় এসেই গেছি, তো আমাদের নামতে হবে আর তোমাদেরও নিয়ে যাবো আমি ভেতরে। তো চলো পরবর্তী ব্লগে দেখা হচ্ছে, আজ যাই আমি, টাটা, সবাই ভালো থেকো।